আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে Pulsar 2019-এর ফ্রেশ কন্ডিশনে একটা বাইক নিয়ে এসেছি। বাইকটা বগুড়ার ফুল টাকার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এবং মূল মালিকের। বাইকটা কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব দেখাবো। এর আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবগুলো আপনারা সবার আগে পেয়ে যান। এবং এই বাইকটা যেটা এখন দেখাচ্ছি সেটা যদি পছন্দ না হয় অথবা পছন্দ হয়েছে কিন্তু বাইকটা বিক্রি হয়ে গেল, পরবর্তীতে এরকম বাইক এলে সবার আগে আপনি পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। তো কথা না বাড়িয়ে শুরু করি। যদি শুরু করি আমরা সামনের অংশ থেকে, সামনের অংশে প্রথমে সামনে টায়ার দেখব। মাশাআল্লাহ, টায়ার ফুল ফ্রেশ অবস্থায় আছে, খুবই ভালো আছে। এরপরে দেখব মাঠঘাট, সামনে মাঠঘাটটা দেখেন খুবই সুন্দর আছে, ফ্রেশ অবস্থায় আছে। সকাপ দেখেন, সকাপটা অনেক সুন্দর আছে, ঝকঝকা, হ্যাঁ, কোনো স্পট দাগ, কোনো ঘষা মাজা নাই। এবং হাইড্রোলিকের ডিস্কটা দেখেন, এভাবে হাত দিয়ে দেখে নেবেন, কোনো পচে তোপা নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। এই পাশ থেকে যদি দেখি আমরা, এই পাশ থেকে সকাপের রোডটাও দেখব, একদম ফ্রেশ। এরপরে আমরা মাথার অংশ দেখব, ফেয়ারিং, ভাইজার এবং হেডলাইট সব কিছু ইনশাল্লাহ ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এরপরে আমরা দেখব ট্যাঙ্কি, ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন খুব ভালো অবস্থায় আছে। এই পাশ থেকে যদি দেখি আমরা, এই পাশেও দেখেন সুন্দর। যদিও রাত্রে ভিডিও করা, রাত্রের কারণে একটু ঝিরিঝিরি করতেছে। তো আপনারা যদি ভিডিও দেখে ভালো লাগে তো আমি পরবর্তীতে দিনের বেলা আমি ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। পেছনের চাকাটা দেখেন, পেছনের চাকাটাও অনেক সুন্দর আছে, ফ্রেশ অবস্থায় আছে। তো বাইকটার প্রাইস ফুল টাকার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, বাইকটার প্রাইস 1,40,000 টাকা। কিছু কম বেশি হবে, ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশাল কিছু ইয়ে হবে এবং সাবস্ক্রাইব করলে করে আসবেন ইনশাল্লাহ। তো বাইকটা কোথায় পাবেন? বগুড়া বনানী লিচুতলা শাশ্বতন ফিলিং স্টেশন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।